সারাদিন কাজকর্ম করার পর শরীর এতটাই টায়ার্ড হয়ে যায় যে প্রপারভাবে নিজের স্কিন কেয়ার করতে পারি না। তাই ইনস্ট্যান্ট নিজের স্কিনে একটা ন্যাচারাল গ্লো আনার জন্য আমি কি করি, আমি এক চামচ টক দইয়ের সাথে হাফ চামচের মতন মধু মিশিয়ে নিই। এর জন্য আলাদাভাবে আমাকে কোনো প্রিপারেশন নিতে হয় না, জাস্ট হাতের মধ্যে নিয়েই ভালো করে মিক্স করে ফুল ফেসে পাঁচ থেকে সাত মিনিট মতন ম্যাসাজ করি। বিশ্বাস করো বন্ধুরা, এইভাবে ম্যাসাজ করলে আমার স্কিনের মধ্যে একটা ফ্রেশনেস চলে আসে এবং যে স্কিনের মধ্যে ডার্ট, ময়লা, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেল রয়েছে সেগুলো ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যায় এবং স্কিনের মধ্যে একটা ন্যাচারাল হেলদি গ্লোয়িং ভাব চলে আসে। তো তোমরাও যদি চাও তোমাদের স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা গ্লো আনার জন্য এই রেমেডিটা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর তার জন্য বেশি কিছু খরচ করারও প্রয়োজন নেই, বেশি সময়ও ব্যয় করতে হবে না। আর তারপর নিজের স্কিনটাকে আরেকটু হাইড্রেশন প্রোভাইড করার জন্য আমি এখানে একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করে নিই, যেটা হলো নিভিয়া সফট ক্রিম। তো ফুল ফেসে ভালো করে লাগিয়ে একটু ম্যাসাজ করে নিই, ব্যাস এইটুকু কাজ করলেই কিন্তু আমার স্কিনটা অনেকটা ক্লিন হয়ে যায়, অনেকটা ফ্রেশ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না।